আসসালামু আলাইকুম। ভারতীয়রা কি আসলেই গাধা, না জেনে শুনে গাধার ভান করতেছে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরের সময় চীনের ব্যবসায়ীদের সাথে বলেছিল যে ভারতের যে সেভেন সিস্টার রাজ্যগুলো আছে, তারা কোনো সমুদ্র সীমা নাই। ভারতের অন্য রাজ্যগুলোতে থাকলেও সেভেন সিস্টারের কোনো সমুদ্র সীমা নাই। তো সমুদ্র সীমা থাকলে বাংলাদেশের চট্টগ্রামে আছে, এতে এই সমুদ্র সীমাগুলো ব্যবহার করলে মানে সেভেন সিস্টারের জন্য খুবই সহজ হবে। তো এখানে চীনকে আহ্বান জানাইছে বিনিয়োগ করার জন্যে। তো এখানে যদি বিনিয়োগ করে, বিভিন্ন মিল ফ্যাক্টরি করে, তাহলে হয়তো এই পণ্যগুলো অন্য অন্য দেশে যাইতে একবারই, যদি ভারত চায়, ভারতও এখান থেকে নিতে পারবে। তো এটা নিয়ে ভারতের জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। ভারতীয়রা কি আসলেই গাধা? ওনারা আসলেই বুঝতে পারছে যে কি বলছে, কিন্তু ইউনূস স্যারের কোনো দোষ ধরতে পারে নাই, তো এই জন্যে এখন উঠে পড়ে লাগছে। আরে গাধার বাচ্চা গাধারা, চীনেও তো তোগো দেশে billion billion dollar বিনিয়োগ করছে। তো গাধার বাচ্চা তো নাহলে মোহাম্মদ ইউনূসে বলছে যে আমাদের দেশে বিনিয়োগ করলে এতে অনেকেই উপকৃত হইবে, এটা দোষের কি রে গাধার বাচ্চা গাধারা? তোরা যে আসলেই গোবর খাস বা গোমূত্র খাস, এটা তোদের জ্বলন্ত প্রমাণ যে তোরা কত বড় গাধা। এই গাধার বাচ্চা গাধারা, তোদের কি বিবেক বিচার নাই? তোরা কি বুঝোস না যে কি বলছে ডক্টর ইউনূস? আর তোরা এটা নিয়ে এত চিল্লাচিল্লি ফালাফালি করার কি আছে? ডক্টর ইউনূস কি বলছে যে চীনেরে এখানে ঘাঁটি করতে দিব, পরে সেভেন সিস্টার দখল করব? গাধার বাচ্চা গাধারা, তোরা যে আসলে গোমূত্র খাস, ঠিকই আছে, তোদের এই খাওয়া উচিত। এছাড়া মনে করস না যে তোদের বিবেক বিচার হবে না। গাধার বাচ্চারা না বুঝা না শুনাই খালি উল্টাপাল্টা চিল্লাচিল্লি করস। উল্টাপাল্টা চিল্লাচিল্লি করস কি লিগা? কি আম করে কি তোদের কি মনে হয় মানুষ মনে হয় না? বা আমাদের দেশ ছোট দিকা তোদেরকে গায়ে লাগে না? না দখল করবি? আইস দখল, একেবারে ফুটকি দিয়ে ভরে দিমু। শয়তানের বাচ্চারা, শয়তানের বাচ্চারা, এতই সহজ রে দেশ দখল করা? তোর বাপেরা যে 90,000 সেনা নিয়ে আইছিল, পারে নাই দখল করতে, তোরাও পারবি না, জীবনও পারবি না। আইস তোরা, ও প্রয়োজন বুকে বুকে টাইম বোমা নিয়ে তোদেরকে মারমু। একলা একলা মরমু না, তোদেরকে 10টা, আমরা একটা, তোদেরকে 10টা নিয়ে মরমু। জানোস, চিনোস নি তোরা আম করে? তোরা জানোস না যে বাঙালি জাতি কেমন? গাধার বাচ্চারা, গাধার বাচ্চারা, কিছু না জানি না, না শুনি না খালি চিল্লাচিল্লি করস। আগে বুঝ যে কি কইছে উনি, খারাপ কি কইছে। আর চীন কি তোগো দেশে বিনিয়োগ করে না? চীনে তো billion billion dollar বিনিয়োগ তোগো দেশে। তো তখন বিনিয়োগ নেস কিভাবে রে গাধার বাচ্চারা? গাধার বাচ্চারা, কিভাবে মানুষের দোষ ধরবি? মানুষের লগে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার নিয়ত খোঁজো। আপনাদের কাছে পারমাণু বোমা আছে, আপনারা বিশ্বের চতুর্থ সামরিক শক্তি, এই জন্য একেবারে কি আপনাদের তরস হয় না? হ্যাঁ, আমরা ছোট দিকে আপনাকে গায়ে লাগে না আম করে, হ্যাঁ, আইস যুদ্ধ করতি, আপনাদের দেখে দিমু যে কত ধানে কত চাল। তখন তো, এখন তো সেভেন সিস্টার নিয়ে ভয় করস, তখন পুরো ইন্ডিয়া নিয়ে দেখবি যে।